নৌসির মা আর কিছু বলল না। একটু দূর থেকে মুখর এগুলো দেখল। মেহবিনকে সে যত দেখে ততই অবাক হয়। ও বাড়ির সব কিছুই সে দেখেছে, তাই তো আরবাজকে হেঁটে যেতে বলেছে মিশুকে নিয়ে। আর ও রয়ে গেছে গাড়ি নিয়ে যদি দরকার হয় তো। কিছুক্ষণ পর মেহবিন বের হলো, ওর বোরকার নৌশির রক্ত। মেহবিন বের হয়ে ওর মাকে বলল, চিন্তার কারণ নেই, নৌশি সুস্থ হয়ে যাবে, একদিন হাসপাতালে রাখতে হবে। নৌশির মা বলল, সে থাকবে। মেহবিন কিছু বলল না। মেহবিনের কিছুই আর ভালো লাগছে না। সে তাজেলকে বলল বাড়ি যাবে কি না। সে বলল নৌশিকে দেখে আর একটু পর যাবে। মেহবিন বলল তাজেলকে নিয়ে ফিরবে। আজ শুক্রবার, হাসপাতালে বেশি মানুষজন নেই, হয়তো ডাক্তার নেই বলে। ও বারান্দায় রেলিং ধরে দাঁড়িয়ে রইল আর অস্ফুট স্বরে বলল।
আজ আর আমি দেরি করিনি মা।
তখন মুখর ওর পাশে এসে দাঁড়িয়ে বলল।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশ্রেষ্ঠ মানুষ সেই ব্যক্তি যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকার।
মুখরের কথা শুনে মেহবিন মুচকি হেসে ওর দিকে তাকিয়ে বলল,
মানুষ হয়ে যদি মানুষের উপকারই না করতে পারলাম তাহলে কিসের মানুষ? সব থেকে বড় কথা, আমি একজন ডক্টর। যে ব্যক্তিকে অপর ব্যক্তি সাহায্য করে তাকে আল্লাহ তাআলা সাহায্য করেন। তাছাড়া আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে কোনো মুমিনের দুঃখ দূর করে দেয়, আল্লাহ কিয়ামতের দিন তার দুঃখ দূর করে দিবেন। যে ব্যক্তি কোনো বিপদগ্রস্ত ব্যক্তির বিপদ দূর করে দেয়, আল্লাহ দুনিয়াতে ওই আখেরাত তার বিপদ দূর করে দিবেন। যে ব্যক্তি কোনো মুসলিমের দোষ ত্রুটি গোপন রাখবে, আল্লাহ দুনিয়াতে ও আখেরাতে তার দোষ ত্রুটি গোপন রাখবেন। যে বান্দা আপন ভাইকে সাহায্য করবে, আল্লাহ সে বান্দাকে সাহায্য করবেন। যে ব্যক্তি জ্ঞান লাভের জন্য কোনো রাস্তা গ্রহণ করে তার অশ্লীয়, আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। যেসব লোক আল্লাহর ঘরসমূহের মধ্যে কোনো ঘরে অর্থাৎ মসজিদে সমবেত হবে, কুরআন পড়বে, সকলে মিলিত হয়ে তার শিক্ষা নেবে ও দেবে, তাদের ওপর অবশ্যই প্রশান্তি অবতীর্ণ হবে, রহমত তাদের ঢেকে দেবে, ফেরেশতাগণ তাদের ঘিরে থাকবে, আর আল্লাহ তাদের কথা এমন সকলের মধ্যে উল্লেখ করবেন যারা তার কারণে উপস্থিত থাকবে। যে ব্যক্তি তার আমলের কারণে পিছিয়ে পড়বে, তার বংশ পরিচয় তাকে এগিয়ে নিয়ে যেতে পারবে না। মুখর সব শুনে মুচকি হেসে বলল।
তা ঠিক বলেছেন। তো আকাশের দিকে তাকিয়ে কি দেখছেন ডক্টর?
এই আকাশটা কত বিশাল।
এটা কি আমার প্রশ্নের উত্তর?
আপনি বলেছেন আকাশের দিকে তাকিয়ে কি দেখছেন, তার উত্তর তো এটাই হওয়া উচিত, আর হয়েছেও তাই।
Sorry, my mistake. কি ভাবছিলেন?
এই পৃথিবী কত বিশাল, প্রতিদিন কত রকমের ঘটনা ঘটে ধরনীর বুকে।
তা তো ঘটেই।
মিশুমণি স্বাভাবিক হয়েছে?
তুমি যাওয়ার পর একটু হাইপার হয়ে গেছিল, তুমি চলে গেছো বলে। তবে আরবাজ সামলে নিয়েছে, সব ঠিক আছে। সেই জন্যই তো দুজনে হেঁটে হেঁটে বাড়ি গেল।
আচ্ছা, ও কি অভিমান করেছে আমার উপর?
কি জানি করতে পারে।
সবার অধিকার আছে আমার উপর অভিমান করার, আমার নেই কেন মুখ? আমার নেই কেন মুখর?
মেহবিনের মুখে মুখর শুনে আর এরকম কথা মুখর একটু থামকালো, কারণ এই সম্বোধনটা ওর কাছে নতুন আর এরকম কথাও। মুখর নিজেকে সামলে বলল।
তোমারও অধিকার আছে বিহঙ্গিনী।
না, আমার অধিকার নেই, কারণ এই বিহঙ্গিনী একা সে মুক্তভাবে নিজের মতো উড়ে বেড়ায়। তার নির্দিষ্ট নীড় বলতে কিছুই নেই।
বিহঙ্গিনীর সবাই আছে,
তার কেউ নেই, কেউ নেই বিহঙ্গিনীর, বিহঙ্গিনী একা। আচ্ছা, আপনি বললেন সবাই আছে, তাই না? হুম, তার কেউ নেই। এই যে বিহঙ্গিনীকে দেখছেন, এর হাত ধরে জনসমক্ষে কেউ বলতে পারবে না এই বিহঙ্গিনীর সাথে তাদের সম্পর্ক কি। না আপনি আর না আরবাজ, না আমার জন্মদাতা। থাক, বাদ দিন। পরিশেষে এই বিহঙ্গিনীর আপাতত কেউ নেই মুখর। বিহঙ্গিনী এক মুসাফিরের মতো এখানে ওখানে সফর করে। এতদিন নিজের মঞ্জিল খোঁজার জন্য সে সফর করত, কিন্তু মঞ্জিল খুঁজতে খুঁজতে নিজেকে হারিয়ে ফেলেছে। এখন সে নিজেকে খুঁজতে সফরে বেরিয়েছে। যার সঙ্গী সে তার, যার সঙ্গী সে আর তার সৃষ্টিকর্তা মহান রব।
এবার মুখর করুণ চোখে তাকিয়ে রইল, কারণ এর উত্তর তার কাছে নেই। মেহবিন মুচকি হেসে মুখরের দিকে তাকিয়ে বলল।
কি হলো, জবাব নেই?
মেহবিন,
আমায় বাড়িতে যেতে হবে।
তখনই তাজেল এলো। মুখর কিছু বলতে নিচ্ছিল, তাজেলকে দেখে চুপ মেরে গেল। তাজেল মুখরকে দেখে বলল।
ডাক্তার ইডে কিডা? তখন নৌশি আফারে গাড়িতে করে নিয়ে আইলো।
মেহবিন মুচকি হেসে বলল।
নেত্রী, উনি আমার পরিচিত।
তোমার জামাই নাকি ডাক্তার? যদি হয় তাইলে আমার পছন্দ হয়েছে। কি সুন্দর ফর্সা, একদম দুধের মতো, কিন্তু তোমার মতো এত সুন্দর না।
তাজেলের কথায় মেহবিন একটু আওয়াজ করেই হাসল। মেহবিন মুখরের দিকে তাকিয়ে বলল।
আপনি আমার জামাই নাকি পাঞ্জাবিওয়ালা?
পাঞ্জাবিওয়ালা হ্যাঁ কি পাঞ্জাবি বেচে ডাক্তার?
তাজেলের কথায় এবার মুখর হাসল আর বলল।
না গো, আমি পাঞ্জাবি মেচি না। এই নামটা তোমার ডাক্তার আমারই দিয়েছিল, যেভাবে তোমাকে নেত্রী নামটা দিয়েছে।
ও, তাইলে তোমারও নাম ডাক্তার দিছে, কিন্তু তুমি ডাক্তারের কি লাগো?
মেহবিন এবার তাজেলের পায়ের দিকে নজর গেল। কালকের ব্যান্ডেজটা রক্তে ভিজে গেছে। তা দেখে মেহবিন তাড়াতাড়ি করে ওকে কোলে তুলে নিয়ে বলল।
নেত্রী পায়ের এই অবস্থা কখন হলো?
নৌশি আফারে যখন মারছিল আমি ফিরাইবার গেছিলাম, তখন কাকা আমারে ধাক্কা দিয়েছিল, তখন আবার লাইগে রক্ত বাইর হওয়া শুরু করছে।
মেহবিন ওকে নিয়ে নিজের কেবিনে গেল। তাজেলের ব্যান্ডেজ খুলে আবার নতুন ব্যান্ডেজ লাগিয়ে দিল। এর মধ্যে মুখর আর ওর সম্পর্কের কথা চাপা পড়ে গেল। মেহবিন বলল।
আমাকে বলনি কেন এতক্ষণ?
আমার নিজেরই তো মনে ছিল না।
পাগল একটা। চলো বাড়ি যাই আমরা।
তখন মুখর বলল।
আমি নামিয়ে দিই
লাগবে না, আপনি চলে যান, আমি নেত্রীকে নিয়ে রিকশায় আসবো।
প্লিজ।
না, আপনি চলে যান।
মুখর আর কিছু বলল না, চলে গেল। ও জানে এখানে বলে লাভ নেই। মেহবিন নৌশিকে আবার দেখে এলো। ওর মাকে আর একটা নার্সকে সব বুঝিয়ে দিল। সব কিছু টাকা মেহবিনই দিয়েছে। মেহবিন তাজেলকে কোলে করে বের হলো। একটা রিক্সা পেতেই সেটাই চড়ে বসলো। মেহবিন তাজেলের দিকে তাকিয়ে বলল।
আপনি যাওয়ার পর কি হয়েছিল নেত্রী?
তুমি যাওয়ার পর তো আমরা সুন্দর করে চকলেট খাইতেছিলাম আর কার্টুন দেখতেছিলাম। কিছুক্ষণ দেখার পর দেখি আমাকে বাড়ির এদিকে থেকে চিৎকার চেঁচামেচি করতেছে। কুলসুম তো দিল এক দৌড়। তুমি আমারে তোমার বন্ধুরে দেখে রাখতে কইছিলা, আর কইছিলা কুলসুম গেলেও আমি জানি না যাই, তাই আমি যাই নাই। তখন তোমার বন্ধু কইল যেখানে চিৎকার চেঁচামেচি হয় অনে যাইব। আমি মানা করলাম, পরে জেদ হলো। তখন কুলসুম আইসা কইল নৌশি আফারে মারতাছে। ব্যাস আমার আর কি, আমি নৌশি আফার কথা হই না তোমার বন্ধুরে রাইখে দৌড়। যাইয়া দেখি নৌশি আফার ইচ্ছা মতো মারতাছে, নৌশি আফার শরীর দিয়ে রক্ত পড়তাছে। পরে আমি ফিরাইতে গেছিলাম, কাকা দিল এক ধাক্কা, পরে আর সাহস হয় নাই। পরে দেখি তোমার বন্ধুও গেছে অনেক। নৌশি আফারে দেহে রক্ত রক্ত কইরা দৌড় দিল। আমিও আইলাম, হ্যাঁ তোমার বাড়ি ঢুকলো। দেখে আমি আবার মারামারির অনেক গেলাম। আবার তোমার বন্ধুর কথা ভাবলাম ডরাইলো নাকি, এই ভাইবে আইয়া দেখি তুমি আইছো, পরে তোমারে খবর দিলাম।
সব কিছু মেহবিন মনোযোগ দিয়ে শুনল, তারপর বলল।
বুঝলাম, তবে মিশু সত্যি রক্ত দেখে ভয় পায়, রক্ত সহ্য করতে পারে না। কিন্তু নওশিকে মারলো কেন ওর বাবা?
আজ তো নসিয়া পরে দেখবার আসার কথা আছিল, সব তো ঠিক হইয়াছিল, আমি জানি না।
ও আচ্ছা।
তখনই মেহবিনের আননোন নাম্বার থেকে কল আসলো। মেহবিন ফোন উঠিয়ে সালাম দিতেই ওপাশ থেকে বলল,
ডক্টর, তাড়াতাড়ি আমার বাড়িতে আসেন, মিশু দরজা আটকে বসে আছে, ডেকেও বের করা যাচ্ছে না।
চেয়ারম্যান সাহেব,
আমি জানি না আপনার বাড়িতে কি হয়েছে, তবে আপনার থেকে এটা আশা করিনি যে আপনার বাড়ি থেকে ফিরে মিশু হাইপার হয়ে যাবে। এই জন্য আমি ওকে বাইরে কোথাও যেতে সাহস পাই না, কিন্তু আমি আপনার ওপর ভরসা করে ওকে আপনার বাড়িতে দিয়ে এসেছিলাম।
আপনি যতই বলেন আমার এতে বিন্দু মাত্র অনুশোচনা নেই, কারণ এটাই আমার হাত নেই, পুরোটাই একটা অ্যাক্সিডেন্ট। যাই হোক, আসছি আমি।
মেহবিনের এরকম কথা শুনে শেখ শাহনওয়াজ থম মেরে বসে রইলেন। মেহবিন বাড়ির মোড় আসতেই তাজেলকে দিয়ে চেয়ারম্যান বাড়ির দিকে রওনা দিল। কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেল বাড়িতে। বাড়িতে ঢুকতেই সবাইকে নিজেই দেখল, শুধু আরবাজ শেখ শাহনওয়াজ আর মুখর নেই। ও কারো দিকে না তাকিয়ে সোজা মিশুর রুমে গেল। মিশুর রুম বন্ধ। রুমের সামনে তারা তিনজন দাঁড়িয়ে আছে। মেহবিন বলল।
কখন থেকে দরজা আটকে বসে আছে?
তখন আরবাজ বলল।
আমি তো তখন ওকে শান্ত করে বাড়ি নিয়ে এলাম, সব ঠিকই ছিল। কিন্তু আধ ঘন্টা আগে কি হলো? ও রান্নাঘরে গেল, তারপর দৌড়ে ওপরে চলে এলো, তারপর থেকেই দরজা আটকে বসে আছে ঘরে এবং ভাঙচুরের আওয়াজও আসছে।
রান্নাঘরে কিছু দেখে কিছু হয়েছে নাকি কেউ কিছু বলেছে?
তখন শেখ শাহনওয়াজ বললেন।
তেমন কিছু নয়,
আপনি শিওর কিভাবে? কারণ ব্যতীত কখনো কিছু হয় না, কিছু তো হয়েছেই, তাই এই অবস্থা।
আপনার বাড়ি থেকে কিছু হয়েছিল আরবাজ বলেছে, সেটাই হয়তো মনে পড়ে গিয়েছে।
তার মানে আপনি বলছেন এটা আমার দোষ? আপনি এখান থেকে চলে যান। এদিকে আমি দেখছি ভাঙচুরের আওয়াজ শুনেছেন, তার মানে মিশু ঠিক নেই। আপনি এখানে দাঁড়িয়ে আছেন, এই ঘরের কি চাবি নেই দরজা খোলার জন্য?
এ কথা শুনে তিনি মাথা নিচু করলেন। ওনার মেয়ের চিন্তার মানে ছিল না। তিনি চলে গেলেন চাবি আনতে। তখন মেহবিন দরজায় টুকা মেরে বললেন।
বন্ধু, কি হয়েছে তোমার? দরজা খোলো।
ওপাশ থেকে কোনো আওয়াজ এলো না, তাই ও আবারও বলল।
বন্ধু, তুমি ঠিক আছো? দরজা খোলো প্লিজ। বন্ধু তোমার সাথে খেলতে এসেছে।
এবারও চুপ।
বন্ধু কিন্তু এবার চলে যাবে।
তখনই শেখ শাহনওয়াজ চাবি নিয়ে এলেন। মেহবিন দরজা খুলল, কিন্তু ওদের আসতে বারণ করলো। মেহবিন রুমে ঢুকে দেখল ঘরের সমস্ত জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। মিশু দেয়ালে পিঠ ঠেকিয়ে চোখ বন্ধ করে কিছু বিড়বিড় করছে। মেহবিন কাছে গিয়ে শুনল। এইটুকু শুনেই মেহবিন মিশুর কাঁধে হাত রাখল। ও মেহবিনকে দেখে ওকে জড়িয়ে ধরে জোরে জোরে কেঁদে উঠল আর বলল।
মেহবিন ওকে শান্ত করার চেষ্টা করলো। মিশু কিছু বিড়বিড় করে জ্ঞান হারালো। মেহবিন ওকে ধরলো। তখন মেহবিন ওদের ভেতরে ডাকলো। আরবাজ এসে ওকে বিছানায় শুইয়ে দিল। মেহবিন সব চেক করলো, তারপর বলল একটা ইঞ্জেকশন আনতে। শেখ শাহনাওয়াজ ওষুধ আর ইঞ্জেকশন আনতে পাঠালেন কুদ্দুসকে। মেহবিন মিশুর হাত ধরে মিশুর দিকে তাকিয়ে রইল। মাথায় ঘুরছে এই অনুকে। ইঞ্জেকশন আনতেই মেহবিন সেটা পুশ করে দিল। তারপর নিচে আসলো, সবাই নিচেই ছিল। ও সোজা গিয়ে শেখ শাহনাওয়াজকে বলল।
অনু কে চেয়ারম্যান সাহেব?
এ কথা শেখ শাহনাওয়াজ সহ সবাই চমকে উঠলেন। উনি কিছু বলবে তার আগে আরিফা জামান বললেন।
আমাদের পারিবারিক বিষয়টা তোমার না জানাই ভালো। আর আজ যা হলো তার জন্য কিন্তু তুমিই দায়ী। তোমার উপর ভরসা করেই চেয়ারম্যান সাহেব মেয়েকে তোমার বাড়ি পাঠিয়েছিল, কিন্তু তুমিও খেয়াল না রেখে কি করছিলে, যার জন্য মিশুর আজ এই অবস্থা। তুমি তো জানো মিশুর রক্তে ফোবিয়া আছে, তারপরেও কেন ওকে একা ছাড়লে? যদি কিছু একটা হয়ে যেত তাহলে কি করতে? আবরাজ যেতেই তুমি ওকে একা ছেড়ে দিয়ে চলে গেছো। মিশু চেয়ারম্যান সাহেবের মেয়ে, এটা ভুলে গেলে তুমি?
মেহবিন মুখ শক্ত করে বলল।
তো কি করতাম? আপনার মেয়ের হাত ধরে বসে থেকে আর আরেকটা মেয়েকে মরতে দিতাম? কারণ সে চেয়ারম্যান সাহেবের মেয়ে নয়, একজন সাধারণ মেয়ে।
তোমারে যে মানুষটা বাড়িতে থাকতে দিয়ে সাহায্য করলো তার মেয়েকে তুমি ওই অবস্থায় ছেড়ে দিতে পারলে? এতটা অকৃতজ্ঞ তুমি!
চেয়ারম্যান সাহেবের মেয়ে শুধু ভয় পেয়েছিল আর ওই মেয়েটা মরতে বসেছিল। এই অবস্থায় সেই মেয়েটার থেকে আপনার মেয়ের দাম বেশি হয়ে গেল নাকি? আর যদি অকৃতজ্ঞের কথা আসে তাহলে বলবো তিনি ব্যবস্থা না করে দিলেও আমি এই গ্রামে কোথাও না কোথাও থাকতে পারতাম। উনি আমার একটা সাহায্য করেছে বলে একদম জান দিয়ে দিয়ে জান দিয়ে দিতে হবে ওনার জন্য তেমনটা নয়। তাছাড়া আমি তো এমনি এমনি বাড়িটা নিইনি, ভাড়ায় নিয়েছি। তাহলে এই কথা আপনি বলতে পারেন না।
তখন শেখ শাহনাওয়াজ বললেন।
আপনি তারপরেও এই কথা আমাকে বলছেন? আজ মিশুর এই অবস্থার জন্য কিন্তু এই মেয়েটাই দায়ী।
এ কথা শুনে মেহবিনের মুখ আরও শক্ত হয়ে গেল। ও চোখ মুখ শক্ত করেই বলল।
ভুল বললেন চেয়ারম্যান সাহেব, আপনার মেয়ের এখনকার অবস্থার জন্য আমি দায়ী নই, তার অবস্থার জন্য দায়ী আপনাদের রান্নাঘর, সেখানে কিছু তো ঘটেছে।
এ কথা শুনে সবাই অবাক হয়ে মেহবিনের দিকে তাকিয়ে রইল, কিন্তু লোকের চেহারায় ভয়ও ফুটে উঠল। তখন মেহবিন মুচকি হেসে বলল।
বুঝলেন চেয়ারম্যান সাহেব, সর্ষের ভেতরেই ভূত আছে। আজ আমি চলি, তারপর না হয় আপনাদের পরিবার পারিবারিক বিষয়ে কথা বলুন। দরকার নেই চেয়ারম্যান সাহেব, আমি একাই যেতে পারবো।
বলে মেহবিন বেরিয়ে পড়ল। পেছনে আরবাজ আর মুখর বের হয়ে গেল আস্তে আস্তে সবার অগোচরে। মেহবিন ফোনে টর্চ অন করে আগাতে লাগলো। আরবাজ আর মুখর ওর পেছন পেছন চলতে লাগলো। হুট করে মেহবিন বলল,
অনু কে বাজ পাখি?
কথাটা শুনেই মুখর আর আরবাজ থেমে গেল। মেহবিন পেছনে ঘুরে দাঁড়ালো। আরবাজ কিছুই বলল না। তা দেখে মেহবিন বলল,
অধিকার নেই তাই না? আর আসতে হবে না, আমি যেতে পারবো, বাড়ি এসেই গেছে।
বলেই মেহবিন ঘুরে আবার হাঁটতে লাগলো। তখন আরবাজ দৌড়ে গিয়ে বলল,
অনু হলো মিশুর প্রিয়জন, যার জন্য আজ চার বছর ধরে মিশুর এই অবস্থা।
বলেই আরবাজ দ্রুত গতিতে আবার পেছনে এলো আর মুখরকে নিয়ে চলে গেল। মেহবিন একবার ওদের দিকে তাকিয়ে রইল, তারপর বাড়ির পথে রওনা দিল। দুই মিনিট পর বাড়িতে ঢুকলো। দেখলো বারান্দা খোলা, হয়তো মিশু আর আরবাজ খোলা রেখেই গেছে, কিন্তু দরজা ভালোভাবে আটকানো, আবার তালা দেওয়া। তালা দিল কে? আবার এসব ভাবতে ভাবতেই তাজেল এলো চাবি নিয়ে। ও নাকি ব্যাগ নিতে এসেছে। তার পাশে তালা দেখে মনে পড়ছে বাড়িতে কেউ থাকবে না, তাই তালা দিয়ে গেছে। ও চাবি নিয়ে সেই সন্ধ্যা থেকে অপেক্ষা করছিল। ও আসতেই ওকে দিল। মেহবিন হাসল তাজেলের বুদ্ধি দেখে, বাহবা ও দিল। তারপর তাজেলকে বাড়িতে যেতে বলে নিজের ঘরে ঢুকলো। আজ সারাটা দিন তার কি গেছে সেটা একমাত্র সেই জানে। তবুও তার মাথায় দিন শেষে একটাই কথা,
অনু মিশুর প্রিয়জন, যার জন্য মিশুর এই অবস্থা। কি হয়েছিল চার বছর আগে? আমার কেউ নেই। কত ছোট্ট একটা বাক্য তাই না? কিন্তু এই কথাটা বলতে কতটা শক্তি প্রয়োজন হয় সেটা কি আল্লাহ ছাড়া কেউ জানে? সারা শরীরের সব শক্তি একত্রিত করে তারপর বলতে হয়, হ্যাঁ আমার কেউ নেই।
ফেসবুকের সাদা স্ক্রিনে লেখাটা জ্বলজ্বল করছে। পোস্টটা পাঁচ মিনিট আগেই করা হয়েছে কাব্যের বিহঙ্গিনী পেজ থেকে। কত শত স্যাড রিয়্যাক্ট আর কমেন্টের ছড়াছড়ি। বিহঙ্গিনী পেজের মেয়েটার কি হয়েছে সবাই জানতে চাইছে, কিন্তু এই কমেন্টের কোনো রিপ্লাই আসবে না সেটাও সবাই জানে। মুখর পোস্টটা দেখে কমেন্টে কিছু লিখতে নিল, কিন্তু লিখে আবার মুছে ফেললো। চোখগুলো জ্বলতে লাগলো, হয়তো পানিগুলো জমা হচ্ছে চোখে। তখনই আরবাজ এলো ওর রুমে, ফোন হাতে। ওর চোখেও পানি ছলছল করছে। হয়তো কিছু হয়েছে কিনা এটা জানার জন্য, নাকি তাদের কোনো কাজে সে কষ্ট পেয়েছে এটা বলার জন্য। সবেই চোখ বন্ধ করেছে মেহবিন, এমন সময় একটা নোটিফিকেশন এলো। মোবাইলটা হাতে ধরতেই দেখলো বিহঙ্গিনীর কাব্য আইডি থেকে নতুন পোস্ট হয়েছে।
কত সহজে আমার কেউ নেই এই কঠিন কথাটা বলে দিল সে। কিন্তু সে কি জানে না, অপ্রকাশিত সবার সামনে হলেও একজন তাকে অসম্ভব ভালোবাসে।
মেহবিন মুচকি হেসে কমেন্টে লিখল,
অসম্ভব ভালোবাসে দেখেই তো বোধহয় সঙ্গটাও অসম্ভব হয়ে পড়েছে।
সে কি জানে তার পরিপূর্ণ সঙ্গ পাওয়ার জন্য কেউ অতন্দ্র প্রহরীর মতো অপেক্ষা করে আছে?
বিহঙ্গিনীর সাথে সন্ধিও যেমন জরুরি ছিল, সাথে বিচ্ছেদও বোধহয় জরুরি ছিল।
এই বিচ্ছেদ কি তার মনকে বিষাদে ভরে দু চোখ বেয়ে অশ্রু ছড়ায়?
হুম, আমি বিষাদ নিয়েছি কিন্তু অশ্রু নয়। আমি সম্পর্ক গড়েছি কিন্তু সঙ্গ নয়। সবশেষে আমি বিচ্ছেদ নিয়েছি, তবে একেবারে সম্পর্ক ছিন্ন করে নয়।
ওপাশ থেকে অনেকক্ষণ কোনো রিপ্লাই আসলো না। তা দেখে মেহবিন একটা দীর্ঘশ্বাস ফেলে ঘুমানোর চেষ্টা করলো, কিন্তু ঘুম আসলো না। মনে পড়ল ইয়ারফোনটা ব্যাগে রয়েছে, একটু সুরা শোনা যাক। মেহবিন উঠে ব্যাগে হাত দিতে দুফোঁটা ফুল দেখতে পেল, তার সাথে একটা চিরকুট। মেহবিন ফুল দুটো বের করে চিরকুটটা খুলল, তাতে লেখা আছে,
ফুলকে ফুল না দিতে পারার কষ্ট হলেও পরে তা প্রশমিত হলো। কথা ছিল প্রতিটা সাক্ষাতেই ফুল দিতে হবে, কিন্তু আজ আর হাতে দেয়া হলো না, তাই ব্যাগে রেখে দিলাম। তোমার জীবন ফুলের মতোই কোমল হোক।
মেহবিন হাসল, মুহূর্তেই মনটা ভালো হয়ে গেল। তারপর ইয়ারফোনটা নিয়ে বিছানায় এলো। সুরা রহমান ছেড়ে ইয়ারফোন কানে গুজল। একসময় ঘুমিয়ে পড়ল। প্রতিটা দিনের মতো আজও সকাল হলো, কিন্তু মেহবিনের কিছু ভালো লাগছে না। আজ শনিবার, আজও তার ডিউটি নেই। ফজরের নামাজ পড়ে আবার শুয়ে রইল। ঘুমও আসছে না, কিছু ভালোও লাগছে না। হুট করে মনটা অশান্ত হয়ে আছে। খাওয়ার জন্য কিছু বানাবে তাও ভালো লাগছে না। সকাল আটটা বাজে, এমন সময় কেউ ওকে ডাকছে। কি আর করার, বাইরে বের হলো। বারান্দার কেচি গেটের তালা খুলে দেখলো একজন মহিলা দাঁড়িয়ে আছে। তা দেখে মেহবিন বলল,